শুরু হচ্ছে আজকের আলোচনা উনপঞ্চাশতম বিসিএস বিশেষ শিক্ষা দুই হাজার পঁচিশ সার্কুলার বিশ্লেষণ এবং ইংরেজি সাজেশন। সো আমরা এই পর্যায়ে প্রত্যেকটি স্লাইড টেনে টেনে একটু দেখার চেষ্টা করি। প্রথমেই আমরা উনপঞ্চাশতম বিসিএস বিশেষ শিক্ষক সার্কুলারের একটু বিশ্লেষণ দেখব এবং লাস্ট পোর্শনে গিয়ে আমরা ইংরেজি অংশের সাজেশনটা দেখব। তো আসেন সার্কুলার সংক্রান্ত বিষয় একটু দেখে নেই। রফিকুল যুক্ত হয়েছেন, নাজনীন খন্দকার পিপাসা যুক্ত হয়েছেন আমাদের সাথে। সো একটু খেয়াল করেন, উনপঞ্চাশতম এই সার্কুলারে আবেদন শুরু শেষ এইগুলোর ডেট আপনারা একটু জেনে রাখার চেষ্টা করেন। আবেদন শুরু অলরেডি হয়ে গেছে। আবেদন শুরুর ডেট হচ্ছে বাইশে জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। তাহলে এখানে সময় হচ্ছে মাত্র এক মাস, মাত্র এক মাস। তো যারা আবেদন করবেন তাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, এই এক মাসটা আপনি কখনো এক মাস পূরণ করবেন না, আবার এটাকে আপনি কখনো মানে দ্রুত করবেন না। এটাকে আমি আপনাদেরকে বলবো যে সাজেশনটা করব। তো সার্কুলারে সবসময় আবেদন করতে হয় মাঝামাঝি পিরিয়ডে। তো মাঝামাঝি টাইমটা কখন? বাইশে জুলাই থেকে বাইশে আগস্ট মাঝামাঝি টাইম আপনি ধরে নেন হচ্ছে এখানে আট তারিখ, অর্থাৎ আপনি ধরে নেন পাঁচ তারিখ থেকে এই দশ তারিখ, এই টাইমটা হচ্ছে মাঝামাঝি পিরিয়ড। সো যারা আমার ভিডিও দেখছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা এই পাঁচ থেকে দশ তারিখ এর মধ্যে আবেদন করবেন। এটা হচ্ছে অগাস্ট মাসের পাঁচ থেকে দশ তারিখ। এখন বলবেন যে এর যুক্তি কি? এর যুক্তিটা হচ্ছে আপনি এই সময়টা আবেদন করলে সার্ভার ভালো থাকবে, কোনো বিশেষ প্রবলেম হলে আপনি সেই প্রবলেমগুলো এড়াতে পারবেন। অনেক সময় প্রথম দিকে ঝামেলা হয়, আবার রিপিট আবেদন করতে হয়, সেই ধরনের ঝামেলাটা থাকবে না। ধরেন আপনি যদি এই সময় আবেদন করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে আবেদন সংক্রান্ত বিষয়ে আর রিপিট আবেদন করতে হয় না। অনেক সময় এরকম ঝামেলা হয়, সো এই জন্য আমি এই টাইমটা প্রেফার করি। আচ্ছা, এরপর আসেন, ক্লাস করতে করতে আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট করে ফেলবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দেওয়ার জন্য। এরপর আসেন, সো এই উনপঞ্চাশতম বিসিএস এর সম্ভাব্য প্রিলিমিনারি পরীক্ষার ডেট ধরা হয়েছে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ, খুব একটা দেরি নাই। এখন চলছে আপনাদের হচ্ছে জুলাই, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। তাহলে হাতে গোনে আপনি টানা দুই মাস সময় পাবেন। দুই মাস মানে হলো সিক্সটি ডেজ। এই কথাটা মাথায় রাখতে হবে, আপনাকে একটা এন্টি ক্যালেন্ডার কাটতে হবে, ষাট দিনের একটা এন্টি ক্যালেন্ডার। ষাট দিনের এন্টি ক্যালেন্ডার কি আপনি আজকে থেকে এভাবে লিখবেন, এন্টি ক্যালেন্ডার ষাট, উনষাট, এরপর হচ্ছে আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, হ্যাঁ পঞ্চান্ন, এভাবে একটা এন্টি ক্যালেন্ডার কাটবেন এক পর্যন্ত, ডট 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 কাটতে কাটতে জিরো ওয়ান বা পরীক্ষা। তাহলে আপনি আজকে থেকেই এই অ্যান্টি ক্যালেন্ডারটা কাটতে থাকবেন যে আপনার জন্য এই পরীক্ষার প্রস্তুতি দেওয়ার জন্য ষাটতম দিন শেষ, উনপঞ্চাশতম দিন শেষ, আটান্নতম দিন শেষ, এইভাবে আপনি যখন একটা এন্টি ক্যালেন্ডার হিসাব করে পড়াশোনাটা রুটিনে সাজিয়ে পড়বেন, আপনার ব্রেইনে দ্রুত আপনাকে সিগন্যাল দিবে যে পড়াটা কত তাড়াতাড়ি গোছাতে হবে। অনেকেই উল্টো চিন্তা করে, ষাট দিন আছে, একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, এইভাবে না। আমি আপনার সেটাকে আবার রিভার্স চিন্তার হিসাব বললাম যে অ্যান্টি ক্যালেন্ডার করবেন, যে আপনার কথা কথা ষাট দিন আছে, ষাট দিন, উনষাট দিন, এভাবে করে আপনি হচ্ছে আটান্ন দিন, এরপর হচ্ছে সাতান্ন দিন, এভাবে আপনি দিন যাবে কাটবেন কাটবেন, তার মানে আপনার সংখ্যায় কমে যাবে। সো এই দুই মাসের বিষয়টা মাথায় রাখেন। তাহলে আমি আবার বলছি, প্রিলিমিনারি পরীক্ষা অক্টোবরের প্রথম সপ্তাহ, আর এই পরীক্ষার ডেটটা স্বাভাবিকভাবে পেছানোর কোনো সম্ভাবনা নাই, এটাকে কোনো আন্দোলন হট্টগোল দিয়ে পেছানোর সম্ভাবনা নাই, যেহেতু বিশেষ বিসিএস দ্রুত হয়ে যাবে। সো এই জন্য চোখ মুখ বুজে একেবারে বুদ্ধি সহকারে রুটিনটা সাজিয়ে পড়াশোনা শুরু করে দেন। ওকে, এবার আসেন এই আবেদনের ক্ষেত্রে বয়স সীমার বিষয়টা কিভাবে করা হয়েছে। বয়স সীমার বিষয়টা করা হয়েছে বত্রিশ বছর পর্যন্ত, তবে সর্বনিম্ন বয়স হচ্ছে একুশ বছর, এটা এখানে লেখা নাই। তো বয়স যাদের একুশ এবং বত্রিশের মধ্যে আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। সার্কুলারটা একেবারে পুঙ্খানুপুঙ্খানু পড়ে নেবেন, সার্কুলার না পড়ে আপনারা কখনোই আবেদন করতে যাবেন না। দোকানে গিয়ে আবেদন করতে গেলেও আগে সার্কুলারটা নিজে পড়ে যাবেন, কারণ হচ্ছে আপনি যদি সার্কুলার নিজে পুরোটা না পড়েন, এই চার পাঁচ পৃষ্ঠার একটা সার্কুলার যদি নিজে থেকে খুঁটিয়ে খুঁটিয়ে না পড়েন, তাহলে আপনি বিসিএস পরীক্ষা দেওয়ার যোগ্যই না। That's why সার্কুলারটা আগে আপনার একবার, দুইবার, তিনবার বিশেষ জায়গাগুলো দাগায় নিতে হবে, কারণ এই সার্কুলার সচেতন না হওয়ার কারণে অনেকে পরীক্ষা দিয়ে লাস্ট পর্যন্ত গিয়েও ভালো কিছু করতে পারে না। সো আপনাদেরকে মনে রাখতে হবে, সার্কুলারটা একটু পড়ে রাখতে হবে এবং ডাউনলোড দিয়ে সার্কুলারটা প্রিন্ট করে ঘরে নিয়ে এসে বসে থেকে দেখবেন। মোবাইলে না, অনেকে হচ্ছে মোবাইলে প্রিন্ট করে নিয়ে মানে মোবাইলে পিডিএফ পড়েন না, আপনি সেটাকে ডাউনলোড করে পড়েন। প্লিজ সার্কুলারে মনোযোগী হন। মালা তাহের আবেদন, কারা কারা আবেদন করতে পারবেন? আচ্ছা, আমরা আমরা সেগুলো নিয়ে বিস্তারিত যাচ্ছি। আবেদন যারা করতে পারবেন, এই যে আবেদনের শর্ত একুশ থেকে বত্রিশ বছর, আরও ধারাবাহিকভাবে শর্ত আছে, সাবজেক্ট ভিত্তিক যাদের কোটা থাকবে সেগুলো। পরীক্ষার ধরন, আমাদের এই উনপঞ্চাশতম বিসিএস এর পরীক্ষার ধরনটা কিভাবে হতে যাচ্ছে দেখেন, যারা পরীক্ষা দিবেন না তাদেরও এগুলো জানা উচিত, কারণ বিশেষ বিসিএস খুবই স্পেশাল, কারণ এইটার প্রতি মানুষের এত আকর্ষণ থাকে, কারণ এখানে চাকরি হওয়ার সম্ভাবনাটা সমূহ থাকে। সো দেখেন পরীক্ষার ধরন, প্রিলিমিনারি পরীক্ষা হবে দুশো মার্কসের, দুশো মার্কসের মৌখিক পরীক্ষা হবে একশো, মৌখিক পরীক্ষা একশোর মধ্যে পাস মার্ক হচ্ছে পঞ্চাশ। আবার বলে দিচ্ছি, মৌখিক যে একশো মার্কের পরীক্ষা হবে এখানে পাস মার্ক হচ্ছে কত বলেন? পঞ্চাশ পেতে হবে, নাহলে আপনি পাস করবেন না। তাহলে মৌখিক পরীক্ষার জন্য একটা আলাদা প্রিপারেশন থাকতে হবে। সেই এরপর দেখেন প্রিলিমিনারি যেতে দুশো নাম্বার, এই দুশো নাম্বার সরাসরি লিখিত পরীক্ষা নাই, এই প্রিলিটাকে অনেক সময় লিখিত বলা হয়। সো প্রিলি দুইশো মার্কের আবার বন্টন আছে, একশো মার্ক হচ্ছে ওভারঅল বিভিন্ন সাবজেক্টের, আর একশো মার্ক হচ্ছে সাবজেক্ট ভিত্তিক। সাবজেক্ট ভিত্তিক মানে আপনি যে সাবজেক্টের উপরে শিক্ষক হতে চাচ্ছেন, প্রভাষক হতে চাচ্ছেন সেই সাবজেক্ট। বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংরেজি। এরপর দেখেন যে যে সাবজেক্টের উপরে শিক্ষকতা পেশা আসতে চান, যেগুলো সার্কুলারে যে সাবজেক্টগুলো উল্লেখ আছে।
ওইগুলোর উপরে একশো মার্কের পরীক্ষা হবে। সো দুটোই কিন্তু এমসিকিউ। হ্যাঁ, আমরা এখন এটা দেখে নেই এই নম্বর বন্টনটা কিভাবে হয়েছে। সো নম্বর বন্টনটা দেখা শেষ। নম্বর বন্টন হচ্ছে প্রিলিমিনারিতে দুইশো মার্কস, মৌখিক হলো একশো, এই মোট হলো তিনশো মার্কের উপরে আপনার শিক্ষকতা পেশায় যুক্ত হওয়ার নবম গ্রেডের একটা চাকরি পাওয়ার সম্ভাবনা নির্ভর করছে। খুবই গুরুত্বপূর্ণ। এখন আসেন আমরা একটু দেখি তিনশো মার্কসের বন্টনটা কি। মৌখিক তো বলেই দিলাম একশো, প্রিলিমিনারি দুইশোর বন্টনটা আমরা একটু দেখি, দুইশো মার্কসের বন্টনটা একটু দেখব। আসেন, দুশো মার্কসেরটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ওভারঅলই এই সাবজেক্টগুলো খেয়াল করেন, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, বাংলাদেশ বিষয়াবলিতে বিশ, আন্তর্জাতিক বিষয়াবলিতে বিশ, গণিতে দশ, মানসিক দক্ষতায় দশ। আপনারা একসাথে বলতে পারেন গণিতে বিশ, যদি সহজ করে নিতে চান জিনিসটাকে। তাহলে এই পাঁচটা মূল সাবজেক্টের উপরে পাঁচ কুড়ি একশো, এই হলো একশো মার্কের পরীক্ষা হবে। এই একশোটা এমসিকিউ আপনাকে উত্তর করতে হবে। এখন বাংলা, ইংরেজি, বাংলাদেশ, আন্তর্জাতিক, গণিত, মানসিক দক্ষতা, এগুলো নর্মালি আমরা যারা বিসিএস পরীক্ষা দিই বা সকল চাকরি পরীক্ষা দিই তাদের কিন্তু এগুলো করা আছে বা হচ্ছে। নোট, নিজ বিষয়ের উপরে একশো মার্কস। নিজ বিষয় কি? ধরেন আপনি ইংরেজির টিচার হতে চাচ্ছেন, সেখানে একশো, বাংলায় একশো ইত্যাদি। পাস কোর্স করে এমবিএ প্রিলি করে অ্যাপ্লাই করা যাবে কি? হ্যাঁ, পাস কোর্স করে এমবিএ প্রিলি করে করা যাবে, যদি আপনি হচ্ছে বিবিএ এর সার্টিফিকেট আছে ওটা দিয়ে আপনি করতে পারবেন। আচ্ছা, তাহলে এই এটা নম্বর বন্টন ক্লিয়ার। নম্বর বন্টন হচ্ছে এই মিলে একশো, আর এই সাবজেক্ট ভিত্তিক নিজ বিষয়ে যে সাবজেক্টের উপরে টিচার হতে চান সেখানে একশো, এই হলো দুশো মার্কের বন্টন। এবং উভয়টাই প্রিলিমিনারি সেকশন বা এমসিকিউ সিস্টেমে পরীক্ষাটা হবে। হ্যাঁ, এমসিকিউ সিস্টেমে পরীক্ষাটা হবে। ওকে, প্রিলি মান বন্টন আমরা মোটামুটি বুঝে নিলাম। এইবার আসেন আসন বিন্যাস। এইবার বলছিলেন যে কারা কারা পরীক্ষা দিতে পারবেন। যাদের মাদার সাবজেক্ট, যাদের সাবজেক্ট অনার্স, মাস্টার্স বা অনার্স, এই যে এই এই সাবজেক্টগুলোর ভিতরে আছে, এইবার একটু দেখে নেন, দ্রুত স্ক্রিনশট মারবেন, ক্লাসটা শেয়ার করে দিবেন, খুবই গুরুত্বপূর্ণ, সবারই জানা উচিত সার্কুলারগুলো সম্পর্কে। বাংলায় একষট্টিটা পোস্ট আছে, তাহলে বাংলা যাদের সাবজেক্ট তারা আবেদন করতে পারবেন। রাষ্ট্রবিজ্ঞানে পঞ্চান্নটা পোস্ট আছে, রাষ্ট্রবিজ্ঞানে যাদের আছে করবেন। অর্থনীতিতে চল্লিশটা আছে, ইতিহাসে তিরিশটা, ইসলাম শিক্ষায় পনেরোটা, ফিজিক্সে পঁচিশটা পোস্ট আছে, সমাজবিজ্ঞানে পনেরোটা পোস্ট আছে, ইংরেজিতে পঞ্চাশটা পোস্ট আছে, দর্শনে তিরিশটা, প্রাণীবিদ্যায় পনেরোটা, রসায়নে তিরিশটা, ইসলামের ইতিহাসে বত্রিশটা, উদ্ভিদ বিজ্ঞান চব্বিশটা, গণিতে তিরিশটা পোস্ট আছে। ও এই ফাঁকে একটু কথা বলি, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যদি কোনো কারণে কারেন্ট চলে যায়, আমরা হয়তো পরবর্তীতে ক্লাস নেব, কিন্তু এখন ক্লাস চলতে থাকবে। আচ্ছা, তাহলে দেখেন এই যে সাবজেক্টগুলো যাদের আছে দ্রুত দেখে নেন, এই সাবজেক্টগুলোতে এই পোস্টগুলো ফাঁকা আছে এতগুলো। এবং এখানে একটা জিনিস খেয়াল করেন, মোট ক্যাডারের সংখ্যা এখানে কত লিখছি, ছয়শো তেপ্পান্ন, ছয়শত তেপ্পান্ন। মনে রাখবেন এই ক্যাডারগুলোতে আবার দুটা শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সরাসরি সরকারি কলেজের জন্য, সরাসরি সরকারি কলেজের জন্য, আরেকটা হচ্ছে প্রশিক্ষণ কলেজের জন্য, প্রশিক্ষণ প্রশিক্ষণ কলেজের জন্য। অনেকে প্রশিক্ষণ কলেজ সম্পর্কে বুঝেন নাই। সরকারি কলেজ মানে যেভাবে জেলায় জেলায় সরকারি কলেজ আছে, রাজবাড়ী সরকারি কলেজ, ফরিদপুর সরকারি কলেজ, হ্যাঁ অমুক জায়গায় যত সরকারি কলেজ আছে সেখানে সেইগুলোর জন্য পোস্ট হচ্ছে ছয়শো তেপ্পান্নটা, ছয়শো তেপ্পান্নটা। আর প্রশিক্ষণ কলেজের জন্য পোস্ট হচ্ছে তিরিশটা। এই মোট ছয়শো তিরাশিটি পোস্টের জন্য এবারের সার্কুলার ছয়শো তিরাশি। তো প্রশিক্ষণ কলেজ কোনগুলো? ওই যে আপনারা জানেন যে বিএড শিক্ষা দেয়, বিএড, এমএড, বিভিন্ন শিক্ষকদের প্রশিক্ষণের জন্য আলাদা আলাদা এক্সট্রা কিছু ডিগ্রি আছে না, এই প্রশিক্ষণ দেওয়া কলেজগুলোর জন্য তিরিশ জন শিক্ষক নেবেন। মোট হচ্ছে ছয়শো তিরাশি জন শিক্ষক নেবে। তো সরকারি কলেজের শিক্ষক নিবে হচ্ছে ছয়শো তেপ্পান্ন জন, আর সরকারি প্রশিক্ষণ কলেজের জন্য নিবে হচ্ছে তিরিশ জন। এই মোট হলো ছয়শো তিরাশি জন। আচ্ছা, এই সাবজেক্টগুলোর বাইরে আমরা একটু দেখি আরও কি কি সাবজেক্ট আছে, যে সাবজেক্টগুলো আপনারা যদি হয়ে থাকেন পরীক্ষা দিতে পারবেন। দেখেন কি কি আছে। ভূগোল, যারা ভূগোল পড়াশোনা করছেন, মার্কেটিং দশ, ফিনান্স বিশ জন, কৃষি বিজ্ঞানে নেবেন পাঁচ জন, সংস্কৃতে পাঁচ জন, আইসিটিতে পঁচিশ জন, সমাজ কল্যাণে পঁচিশ জন, হিসাব বিজ্ঞানে তিরিশ জন, ম্যানেজমেন্টে বত্রিশ জন, মনোবিজ্ঞানে দশ জন, পরিসংখ্যানে পনেরো জন, গার্হস্থ্য অর্থনীতিতে ছয় জন, খাদ্য পুষ্টিতে দুই জন। এছাড়াও সরাসরি সার্কুলারে বলে দিয়েছে যে এই সংখ্যাটা কম বা বেশি হতে পারে, কম বা বেশি হতে পারে। তাহলে এই হলো সরকারি কলেজগুলোর জন্য ছয়শত তেপ্পান্নটি, আর নোটে লিখেছি প্রশিক্ষণ কলেজের জন্য তিরিশটি। এই তিরিশটি সাবজেক্ট আমি এখানে উল্লেখ করলাম না, আপনারা এটা সার্কুলার থেকে দেখে নিতে পারবেন। ওকে, ক্লাসটা একটু শেয়ার করে দিবেন, স্ক্রিনশট দিয়ে এগুলো একটু রেখে দিবেন, অথবা সার্কুলার বিস্তারিত পড়বেন, সব কিন্তু সার্কুলার থেকে নিয়েছি। এই হলো আমি সংক্ষেপে আপনাদের জন্য উনপঞ্চাশতম বিসিএস এর সার্কুলার সম্পর্কে একটু বিশ্লেষণ করলাম। আশা করি বিশ্লেষণটা আপনাদের জন্য যথেষ্ট উপকার হয়েছে। আরও তথ্য জানতে চাইলে সার্কুলারটা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন, সার্কুলারটা আপনাদেরকে দিয়ে দেব। এখন আসেন উনপঞ্চাশতম বিসিএস বিসিএস এ শিক্ষক ইংলিশ অংশের সাজেশন আপনাদের জন্য দিব। সো ইংরেজি অংশের জন্য কিন্তু অলরেডি পিএসসি থেকে আপনাদের জন্য একটা সিলেবাস ক্রিয়েশন করে দিয়েছে। আমি ওই সিলেবাসটাতেই আপনাদেরকে একটু দাগিয়ে দাগিয়ে সাজেশনটা করে দেব যে সিলেবাসের মধ্যেও আপনি কি কি অংশ পড়বেন আর কি কি বাদ দিবেন।
বলছেন আমি হিসাব বিজ্ঞানের ছাত্র, হিসাব বিজ্ঞান ছাড়া প্রশিক্ষণ কলেজে আবেদন করতে পারবো কি না? না, হিসাব বিজ্ঞান ছাড়া প্রশিক্ষণ কলেজে আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য আপনাকে সংশ্লিষ্ট সাবজেক্টের যোগ্য হতে হবে। সাথী বিশ্বাস, কে কোন সাবজেক্টের আছেন একটু কমেন্ট করে ফেলেন তো, আপনারা কে কোন সাবজেক্টের আছেন। সাবজেক্টগুলো অলরেডি আমি বলে দিয়েছি আপনাদেরকে। এবার আসেন ইংলিশ অংশের সাজেশন। তাহলে আমরা কিন্তু ইংলিশ অংশটা দেখেছি যে ইংলিশ অংশে একশো মার্কের মধ্যে থাকবে হচ্ছে বিশ, আর কেউ যদি ইংরেজি বিষয়ে প্রভাষক হতে হয় তার জন্য থাকবে আলাদা করে একশো। ক্লিয়ার? তার মানে দুই ভাগে আমরা বলছিলাম যে এমসিকিউ পরীক্ষা হবে দুইশো মার্কের, দুশো মার্কের মধ্যে একশো হচ্ছে পাঁচ সাবজেক্টে বিশ করে, সেখানে ইংরেজিতেও বিশ। আর যদি কেউ ইংরেজি প্রভাষক পরীক্ষা দেন, ইংরেজি সাবজেক্টের হন, সে এখানে পাবেন একশো। তাহলে তার জন্য মূলত একশো বিশ মার্কের একটা প্রস্তুতি, যারা ইংরেজি সাবজেক্টের আছেন তাদের জন্য বলতেছি। আর যারা ইংরেজিতে নাই তাদের জন্য ইংরেজির প্রস্তুতি হচ্ছে মাত্র বিশ মার্কের। এবার আসেন আমরা একটু বুঝিয়ে বলি। মাদ্রাসা ছাত্রদের জন্য কিছু বলেন। মাদ্রাসা ছাত্ররা যদি সেম সেম সাবজেক্টে ও সার্কুলারের মধ্যে একেবারে স্পষ্ট দেখবেন আপনি সার্কুলারটা বলা আছে যে আপনি কোন সমমানের কোনো ডিগ্রি, এরকম বলা আছে যে আপনি যদি বাংলায় পড়েছেন তাহলে তার সমমানের কোনো ডিগ্রিতে ছিল কিনা সেরকম কিছু বলা থাকবে। আচ্ছা, এখন দেখেন name of subject English, total mark হচ্ছে টোয়েন্টি। যখন পার্ট ওয়ান, এখানে আবার দুইটা পার্ট করেছে, পার্ট ওয়ানে ল্যাঙ্গুয়েজ থেকে পনেরো থাকবে, আর পার্ট টুতে গিয়ে আমরা দেখব হচ্ছে পার্ট টুতে থাকবে হচ্ছে লিটারেচার থেকে থাকবে হলো পাঁচ মার্ক। এই বিশ মার্কের পরীক্ষা হবে আপনাদের সবার জন্য, বিশ মার্কের ইংরেজি। এখন আসেন এখানে সিলেবাসটা কি আছে, সিলেবাসটা একটু দেখে নেব, খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিবেন বেশি করে। পার্টস অফ স্পিচ থেকে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন হবে। দেখেন পার্টস অফ স্পিচ থেকে এই এ নাম্বার অপশন হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন হবে। নাউন, ডিটারমিনার, আমি স্টার দিচ্ছি অধ্যায়গুলো ভালো করে স্টার দিয়ে নেন, যেগুলোকে বেশি স্টার দিব। নাউন পড়বেন, ডিটারমিনার থেকে কোশ্চেন আসবে না, আপনাদের দরকার নাই তাও পড়বেন। জেন্ডার, নাম্বার লাগবে না, প্রোনাউন লাগবে না। ভার্ব থেকে পড়বেন, এইখানে ভার্বের মধ্যে পড়বেন হচ্ছে জেরান্ড থেকে, এবং ভার্বের মধ্যে নন ফাইনাইট অংশটা double star, linking verb, phrasal verb লাগবে না। মডালস থেকে পড়বেন, অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব লাগবে না। এরপরে প্রেপোজিশন থেকে পড়বেন, কনজাংশন পড়বেন, কনজাংশন পড়বেন। এই যে যে অধ্যায়গুলো বলতেছি এগুলো কিন্তু সবই পিএসসি সিলেবাসে উল্লেখ করেছে, তার মধ্যেও আমি কিছু অংশ আপনাদেরকে কমিয়ে দিচ্ছি, ঠিক আছে? মাসুদা, ম্যানেজমেন্টে এমবিএ প্রিলি করতেছি, হবে? হ্যাঁ, ম্যানেজমেন্টে হবে। ম্যানেজমেন্টে বত্রিশটা পোস্ট আছে আমরা দেখছি। এরপর আসেন তাহলে এ নাম্বারে পার্টস অফ স্পিচ, এইগুলো আমি অলরেডি আপনাদেরকে দাগ দিয়ে দিয়েছি, এই দাগ দেওয়াগুলো আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এইগুলো একটু বেশি পড়বেন, এগুলো বেশি পড়বেন, সব পড়তে যাবেন না, সময় মাত্র দুই মাস, দুই মাস সময় বেছে বেছে পড়তে হবে, নাহলে আপনি বিপদে পড়বেন। বিপদে পড়ার দরকার নাই, জীবনে সুযোগ বারবার আসে না। নেক্সট, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এটা মুখস্থ একটা পার্ট, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, এখান থেকে আপনারা পড়বেন।
ইডিয়মস অ্যান্ড ফ্রেজ পড়বেন। এখানে যদিও এই বিষয়টা মানে একেবারে স্পষ্ট না যে মিনিং অফ ফ্রেজ মানে idioms and phrase, kind of phrase মানে হলো ওই যে noun phrase, pronoun phrase, verbal phrase এগুলো আছে না, প্রোনাউন ফ্রেজ বলে কিছু নাই, noun phrase, verbal phrase, adjective phrase সেগুলো। ক্লজ পড়বেন, ক্লজ থেকে কোশ্চেন আসতে পারে। কারেকশন কি রিলেটেড কারেকশন সেটা অলরেডি বলে দিয়েছে, কিন্তু এইখান থেকে আপনারা যাবেন দেখবেন যেগুলো প্রেপোজিশন, দেখবেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, দেখবেন হচ্ছে ভার্ব, এই তিনটা রিলেটেড কারেকশন বেশি পড়বেন। তবে কারেকশনের জন্য আপনাদেরকে বলি, এই যে Expert English বইতে কারেকশনের যে পার্টটা আছে ঠোঁটস্থ করে ফেলবেন, কারণ এই এক্সপার্ট ইংলিশের কারেকশনগুলো সব পরীক্ষার একেবারে হাইলাইটেড কারেকশনগুলো দেওয়া আছে। না হলেও সাত আটশো কারেকশন আপনাদের পড়া উচিত, তার মধ্যে এখানে যা আছে সেগুলো আপনারা একটু বেশি পড়বেন, ঠিক আছে? নেক্সট, এরপর দেখেন বললাম আর কি কি আছে দেখেন, বিশ মার্কের জন্য কিন্তু প্রস্তুতি বলতেছি। সেন্টেন্স অ্যান্ড ট্রান্সফরমেশন, এখান থেকে আপনাদেরকে যেটা জানতে হবে স্টার্ট দিয়ে নেবেন, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়বেন, অ্যাক্টিভ প্যাসিভের মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো পড়বেন, অ্যাক্টিভ প্যাসিভ সব পড়বেন না, বেছে বেছে আপনি দশটা রুলস পড়বেন, দশটা রুলস। এখন বলবেন যে দশটা রুলস কোনগুলো, সেগুলো আমরা ফ্রি ক্লাসে মাঝে মধ্যে ক্লাস নেব। দশটা রুলসের মধ্যে আছে যেমন হচ্ছে আপনার ওই যে ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ, হ্যাঁ হু হুমের ভয়েস চেঞ্জ, এই যে ক্রিটিক্যাল যেখান থেকে প্রচুর প্রশ্ন হয় এই টাইপের রুলসগুলো পড়বেন। এক ভয়েস চেঞ্জে না হলেও চল্লিশের উপরে নিয়ম আছে, এত পড়বেন না প্লিজ, এখন সময় নাই, মাত্র দুই মাস সময়, দুই মাস সময় ষাট দিন দেখতে দেখতে চলে যায় অনেকগুলো সাবজেক্ট। এরপর আসেন পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এক্সেপশনালগুলো পড়বেন। ও পজিটিভ, এখানে মাত্র চারটা রুলস দেওয়া আছে আপনাদের জন্য, যারা এক্সপার্ট ইংলিশের পিডিএফ আছে অথবা আমার সাথে একটু শেয়ার করলে দিয়ে দেবো। ওই চারটা রুলস এই বই থেকে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভের একটু পড়ে ফেলবেন, আপনি কমন পেয়ে যাবেন, খুবই সহজ ওয়েতে কমন পাবেন, ঠিক আছে? এরপরে ওয়ার্ড মিনিংয়ের মধ্যে সিনোনিম, অ্যান্টোনিম, এটাকে আপনি পাঁচটা স্টার দেন, পাঁচটা স্টার দেন, পড়তে হবে। কি পড়বেন? বিগত সালে কোশ্চেন পড়বেন, বিসিএস পড়বেন, ডাব্লিউবিসিএস পড়বেন, স্পেলিং দুইটা স্টার দেন। এরপরে use of various parts of speech, এটা হলো same word used as a various parts of speech, মানে ওই যে ধরেন অল শব্দটা কোন দিকে যাবে, হ্যাঁ অল শব্দটা কখনো নাউন হয়, কখনো অ্যাডজেক্টিভ হয়, কখনো বা অ্যাডভার্ব হতে পারে কিনা এরকম, ঠিক আছে? শেয়ার করেছেন সবাই, একটু শেয়ার করে দিবেন। সুমন চন্দ্র ইংরেজি বিষয় আছেন, হ্যাঁ কেমন হবে? অবশ্যই ইংলিশে পঞ্চাশটা সিট আছে। ফরমেশন অফ ওয়ার্ডস, এই যে সাফিক্স প্রিফিক্সের যে আলোচনাটা, ছোট্ট করে সাফিক্স প্রিফিক্সের আলোচনা, ওয়ার্ড তৈরির ক্ষেত্রে এটা কি ভূমিকা রাখে সেই অধ্যায়টা পড়বেন। Compositions, name of parts of paragraphs, letters, applications, অনেকে এটাকে গুরুত্ব দেয় না, কিন্তু এখান থেকে একটা কোশ্চেন চলেই আসে, মাত্র দুই তিন পৃষ্ঠার পড়া, মাত্র দুই তিন পৃষ্ঠার পড়া। এই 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 name of parts of paragraphs, letter, application সম্পর্কে ছোট ছোট কিছু তথ্য এই বইটার মধ্যে দয়া করে মাত্র দুই তিনটা পৃষ্ঠা আছে, যাদের কাছে নাই তারা অন্যের কাছ থেকে ছবি তুলে নিয়েন।
আর শেষ সময়ে কি বলবো আপনাদেরকে বলেন, এই যে গোমর ভেঙে দিলাম কোথা থেকে কোশ্চেন আসে, আমি কিন্তু বলে দিয়েছি কোশ্চেন আসবে কোথা থেকে। এখান থেকে ধরেন এক পাবেন, সিনোনিম অ্যান্টোনিম থেকে দুইটা প্রশ্ন পেয়ে যাবেন, আর এই অংশ থেকে দুইটা প্রশ্ন পেয়ে যাবেন, ভয়েস থেকে একটা দুইটা প্রশ্ন পাবেন। দেখেন বিশটা কোশ্চেন একেবারে হাতে গোনে মিলে নেওয়া যায়, ঠিক আছে। এরপর দেখেন এই যে এই পাশে দেখাইছিলাম ক্লজ, এই যে কারেকশন থেকে দুইটা পাবেন। এরপর দেখেন পার্টস অফ স্পিচ অংশ থেকে তিন চারটা পাবে যাবেন, তিন চারটা পেয়ে যাবেন। তো এই যে বিশটা কোশ্চেনের মধ্যে পনেরোটা কোশ্চেন হচ্ছে গ্রামার সেকশন থেকে দিয়েছে বা মেমোরাইজিং সেকশন থেকে। তা আমরা যদি সহজ করে আপনাদেরকে বলি যে গ্রামার অংশ থেকে গ্রামার অংশ থেকে আপনাদের জন্য দিবে হলো, যদি সাতটা দেয় গ্রামার থেকে, মেমোরাইজিং থেকে দিবে হচ্ছে আটটা, এই সাত আর আট কত হয় পনেরো, আর লিটারেচার অংশ থেকে দিবে পাঁচটা। এই হলো বিশটা কোশ্চেন আপনাদের জন্য। যারা ওভারঅলি অল সাবজেক্টের জন্য ইংরেজি সহ সবার জন্য এই বিশ মার্ক প্রস্তুতি একই রকম। ওকে, এখন আসেন লিটারেচার থেকে কি আসবে। লিটারেচার লিটারেচার থেকে পাঁচ marks. Name of writers of literary pieces from Elizabeth period to twenty first century, important drama, poetic and prose, different ages. হ্যাঁ, এই যে এইটা কিন্তু প্রিভিয়াসলি আপনারা এই যে চিকন একটা লিটারেচার বই দেখেছেন এক্সপার্ট ইংলিশের, মাত্র বেশি না দুইশো কত পেজের, দুইশো বিরানব্বই পেজের। সো এখান থেকেই পনেরোটা প্রশ্নে পনেরোটাই কমন থাকতো। আর এখন আসবে কয়টা এই বছর স্পেশালে? মাত্র পাঁচটা প্রশ্ন আসবেন। তাহলে পড়বেন কি এই দুশো বিরানব্বই পেজ? নো, এত পেজ পড়ার টাইম নেই। কি করবেন বেসে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার পড়বেন, এরকম করে বাছাই করে আপনি টপ থার্টি রাইটার্স পড়বেন, top thirty writers top thirty writers পড়বেন। কয়জন রাইটার্স? তিরিশ জন। এই তিরিশ জন শিক্ষক মানে তিরিশ জন লেখক বাছাই করার জন্য আমাকে দিতে হবে না, আপনি নিজেই বুঝবেন। জাস্ট বইটা খুলে দেখবেন যে সমস্ত রাইটারগুলোর নাম আপনার কাছে সহজ সহজ মনে মানে হচ্ছে পরিচিত পরিচিত মনে হয়, সেইগুলোর মধ্যে থেকে আপনি এলিজাবেথ পিরিয়ড থেকে শুরু করবেন। মাত্র তিরিশটা না, আপনি বাছাই করে পনেরোটা রাইটার পড়েন, আপনি কমন পেয়ে যাবেন। পাঁচ মার্কের জন্য পুরো বই পড়ে সময় নষ্ট করবেন না, আপনি চারটা প্রশ্ন এমনি পাবেন, উইলিয়াম শেক্সপিয়ার থেকে দুইটা পেয়ে যাবেন, আর দুইটা প্রশ্ন এদিক সেদিক থেকে চলে আসবে, একদম ভাষা ভাষা প্রশ্ন আসবে, এখানে কঠিন আসবে না এবছর এই এই অংশের জন্য অন্তত পক্ষে কঠিন আসবে না, ঠিক আছে। সো এই হলো আমাদের বিশ মার্কের প্রস্তুতি সম্পর্কে বললাম। এবার আসেন যারা শুধু ইংরেজি সাবজেক্টের প্রভাষকের জন্য, তারা আগের বিশের প্রস্তুতি তো থাকবেই সবার হিসাবে, আর আলাদা করে শুধু ইংলিশে যারা, এটা তাদের জন্য, এই অংশটা শুধু ইংলিশ সাবজেক্টে যারা তাদের জন্য। বাকিরা চাইলে দেখতে পারেন অথবা না দেখলেও হবে, কোনো সমস্যা নাই। তো বাকিদের সাজেশন কিন্তু কমপ্লিট। এখন শুধু ইংরেজি সাবজেক্টে আছেন যারা, তারা এই অংশটা একটু দেখে নেন তাদের জন্য কি আসতেছে। আর বাংলা, ম্যাথ বা অন্যান্য সাবজেক্ট যারা, ভূগোল, তাদের কি আসবে সেটার জন্য আপনাদেরকে কি সিলেবাস দেখতে হবে। পিএসসি কিন্তু একটা সিলেবাস অলরেডি দিয়ে দিয়েছে, সিলেবাসটা পিএসসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সেখান থেকে পড়া শুরু করে দিবেন, একেবারে সিলেবাস দেওয়া আছে। এখন আসেন শুধু ইংলিশ আলাদের জন্য।
আপনাদের টোটাল মার্ক এখানে ইংরেজি অংশের জন্য একশো, এটাও কিন্তু আপনাদের আসবে হচ্ছে এমসিকিউ আকারে। আপনাদের জন্য শেক্সপিয়ার টু রোমান্টিক পিরিয়ড দুইটা পার্ট করা হয়েছে। পার্ট ওয়ানে পঞ্চাশ মার্কস, পার্ট ওয়ানে কত মার্কস? পঞ্চাশ মার্ক। এইবার যারা শুধু ইংরেজির স্টুডেন্ট তাদের জন্য এই বইটা ফরজ হয়ে গেছে, ছোট্ট একটা লিটারেচার বই, এটা ফরজ হয়ে গেছে। এই কারণ এখানে কত মার্কস? একশো মার্কস। Be careful. এইবার আসেন, শুধু এই বই না, আপনাদেরকে সাহিত্য জগতে আপনারা সারা জীবন পাঁচ সাত বছর যা পড়ছেন একাডেমিকে সেইগুলোও কাজে লাগবে। হ্যাঁ, আচ্ছা আসেন এখন আমরা একটু দেখি। এখানে গ্রুপ এতে পঁচিশ মার্ক, এখানে চারটা গ্রুপ করা হয়েছে এবিসিডি, চার গ্রুপে পঁচিশ করে ভাগ করে দেখানো হয়েছে। এই গ্রুপে এতে কোন কোন রাইটার্স নিয়ে কথা বলছে? উইলিয়াম শেক্সপিয়ারের Hamlet, King Lear, Macbeth, Othello, Tempest. কয়টা এখানে? জাস্ট তিন দুই পাঁচটা নাটক দিয়েছে, পাঁচটা। শেক্সপিয়ারের সব নাটক দেয় নাই, পাঁচটা নাটক দিয়েছে। তো পাঁচটা নাটক দিলে এই পাঁচটায় আবার আপনাকে ভেঙে ভেঙে ডিটেলস পড়তে হবে। হ্যাঁ, এই ডিটেলস আমি নিজেও জানি না, আপনারা পাঁচ সাত বছর পড়াশোনা করছেন যারা সাহিত্যে তারা ভালো বুঝবেন। নাটক পড়তে হবে, ক্যারেক্টার পড়তে হবে, নাটকের থিম পড়তে হবে, নাটকের সারমর্ম পড়তে হবে, নাটকের চরিত্রগুলো পড়তে হবে, নাটকের ফিগার অফ স্পিচগুলো পড়তে হবে। প্রচুর কাজ আছে এখানে যারা ইংরেজির স্টুডেন্ট। তারপরে গ্রুপ বিতে পঁচিশ মার্ক। গ্রুপ বিতে কি কি আছে? জন মিল্টন, মিল্টনের দুইটা জিনিস পড়তে বলছে, প্যারাডাইস লস্ট বুক এটা, তারপর হচ্ছে জোনাথন সুইফট, গালিভার্স ট্রাভেল পড়তে বলছে। সো এলো গ্রুপ বিতে পঁচিশ মার্ক। দেখছেন অল্প কয়েকটা জায়গা থেকে পঁচিশ মার্ক করে থাকবে, তার মানে আপনাকে কত ডিটেলসে পড়তে হবে জিনিসগুলো। অত ডিটেলসে কিন্তু আমাদের এটাতে নাই, এটাতে কিন্তু প্রিলির জন্য শুধু অল্প অল্প করে ওভারঅলই আছে। সো আপনাকে এটাও হেল্প করবে, আর ওভারঅল ডিটেলসের জন্য আপনাদের একাডেমিকে যা পড়ছেন সেইটা, ঠিক আছে। এরপর আসেন, এরপর দেখেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আচ্ছা এখানে কি বলছেন? সোহাগ আহমেদ বলছেন সিলেবাস কমপ্লিট করলে কি job পেয়ে যাব? ইনশাআল্লাহ, উপরে আল্লাহ আছে, নিচে আপনি পরিশ্রম করেন job পাবেন। কিন্তু আপনাকে গুছিয়ে সিলেবাসটাকে ফলো করে সিলেবাসের যেখানে ডিটেলস দরকার সেখানে ডিটেলস করেন। বিশেষ করে আমি আপনাদের বলি, প্রথম একশো মার্ক যেটা সেবাই সেটা সবাই একরকম পাবে, কিন্তু আপনার নিজের সাবজেক্টে যদি আপনি এক্সপার্ট না হন আপনি job পাবেন না। কারণ কম্পিটিশনটা তো ঘটবে নিজের সাবজেক্টে, নিজের একাডেমিক সাবজেক্টে, সেই জায়গাটাতে ভালো মনোযোগ দেন। আপনি অন্যান্য সাবজেক্ট সব ভাষা ভাষা প্রশ্ন হবে, মনে রাখেন কথাটা, বিলিভ করেন। অন্যান্য সাবজেক্ট যেটা একশো মার্কে, যেটা দুইশো মার্ক আলাদা করছে, তো নিজের সাবজেক্টে যে একশো মার্ক, এখানে প্রশ্ন হবে প্রচুর ডিপলি, সো ডিপলি পড়াশোনা করতে হবে। এরপর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, টিনটার্ন অ্যাবে, এরপর দেখেন ওড, Intimations of Immortality, Samuel Taylor Coleridge, The Rime Ancient Mariner, Kubla Khan, Dissection, Percy Bysshe Shelley, এরপর দেখেন জন কিটস, এরপর দেখেন জেন অস্টেন, এই সমস্ত এগুলো সব হচ্ছে পার্ট বিতে আছে, এগুলো থেকে পঁচিশ মার্ক হবে। তাহলে আপনি দেখছেন পঁচিশ মার্কের বিষয়টা কি দাঁড়ালো। দেখেন এখানে জাস্ট উইলিয়াম শেক্সপিয়ারের এই কটা থেকে পঁচিশ মার্ক, আর গ্রুপ বিতে কতগুলো রাইটার থেকে পঁচিশ মার্ক। দেখছেন পার্থক্যটা বুঝতে হবে আপনাকে, ঠিক আছে। এরপর দেখেন English part two marks fifty. Mahfuzur Rahman Mahbub বলছেন স্যার এখানে কি এমসিকিউ টাইপ হবে? হ্যাঁ, এখানে এই একশো মার্কটাও এমসিকিউ টাইপ হবে, এই একশো কি হবে এমসিকিউ টাইপ হবে, সবই এমসিকিউ টাইপ হবে। এখানে দেখেন এখানে আবার পার্ট টুকে ভাগ করছে কি হিসেবে, এত পার্ট টু মু না করে আপনার জাস্ট ডাইরেক্ট আপনি চারটা গ্রুপ বললেই হয়ে যেত, পেঁচাইছে সিলেবাসটাকে। এখানে দেখেন মার্ক টুতে ফিফটি, এই মার্ক ফিফটি হলো Victorian to modern, Victorian to মডার্নে fifty. এখানে গ্রুপ এ তে হলো পঁচিশ মার্ক, যেখানে থাকবে টেনিসন, টেনিসনের <clears throat> Ulysses, lotus, টিটোনাস, তারপর হচ্ছে মেমোরিয়ান, এইগুলো। এরপর দেখেন রবার্ট ব্রাউনিং, এ ম্যাথিউ আর্নল্ড। এরপর দেখেন হচ্ছে গ্রুপ বিতে মার্কস পঁচিশ, এখানে আবার পঁচিশ মার্কস থাকবে। এগুলো সব সিলেবাসে দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। William Butler Yeats, T S Eliot, D H Lawrence, Joseph Conrad, Arthur Miller, Samuel Beckett, এগুলো অনেকগুলো রাইটার কিন্তু এখানে। হ্যাঁ, এই হচ্ছে আপনার পার্ট বি এর গ্রুপ বি পঁচিশ মার্ক। তাহলে মোট এখানে চারটা, দুইটা পার্টে চারটা ভাগ করেছে, তো চারটা ভাগে রাইটারের নাম সহ উল্লেখ করে দিয়েছে আপনাদের জন্য। যারা ইংরেজির স্টুডেন্ট এই একশো মার্কের বন্টনটাও কিন্তু দেওয়া আছে। সো আপনাদের জন্য আমি আপনার এই যে ছোট্ট সাজেশন যা দেওয়া আছে, এই সাজেশনটা আসলে সরাসরি পিএসসি সিলেবাস দিয়ে দিছে, সেই সিলেবাসটাই দেখালাম। সো কোনো রকম <clears throat> গড়িমসি না করে জীবনের সুযোগ বারবার আসবে না ভাই, একবার সুযোগ পাইলে এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। মনে রাখেন আপনি আপনার চাকরি জীবনে স্পেশাল বিসিএস এর সুযোগ সর্বোচ্চ একবার বা সর্বোচ্চ দুইবার পেতে পারেন। তো স্পেশাল বিসিএসকে কাজে লাগান, নিজের চাকরি নিশ্চিত করুন। জীবনে মনে রাখবেন একটা কথা, সেটা হচ্ছে সরকারি চাকরি আসলে ওই নবম গ্রেড ছাড়া যদি কেউ জয়েন করে তাহলে সে ওই চাকরি ছাড়তেও পারে না, ওই চাকরি ধরতেও পারে না। কারণ হলো নবম গ্রেডের বাইরে এখন বর্তমানে যে চাকরিগুলো আছে সব হচ্ছে আপনার জীবনে নাই মামার চেয়ে কানা মামা ভালো এমন একটা অপশন হয়ে ঝুলে থাকে। তো জীবনে ভালো কিছু হয়ও না, এবং আপনার ওই নবম গ্রেডের বাইরের চাকরিগুলো একেবারে বিপদ সংকুল না হলে ওই চাকরিগুলো অনেকে করতেই চায় না, কষ্ট হয়, অনেক কষ্ট হয়, বেতন টেতন কম এবং এখানে আপনার কি বলবেন অনার কম, এখানে আপনাকে সেই চোখে দেখা হয় না। এই জন্য চেষ্টা করতে হবে নবম গ্রেডের চাকরি হিসাবে এই যে বিসিএস এর ক্যাডার হয়ে ঢোকা, অথবা নন ক্যাডার থেকেও নবম গ্রেডে আপনারা যদি আসতে পারেন, সেই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এই জন্য স্পেশাল বিসিএসটাকে স্পেশালি একটা প্রাধান্য দিয়ে জীবনের সব কিছুকে পিছনে ফেলে একবার একটা শেষ চেষ্টা করে দেখেন না, কিছু একটা হতেও পারে। সো এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে বলবো, এই প্রস্তুতির জন্য ইংরেজি অংশের জন্য চাইলে আপনারা এক্সপার্ট ইংলিশটা সাথে রাখতে পারেন প্রথম অংশের বিশ মার্কসের জন্য, আর লিটারেচার সংক্রান্ত প্রস্তুতির জন্য এই বইটা সাথে রাখতে পারেন। সেই আহ্বান রেখে ক্লাসটা শেষ করব। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। সোহাগ আহমেদ, সিলেবাস কমপ্লিট করলে job পাবেন। মাহফুজুর রহমান, এমসিকিউ হবে। ওকে, ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত শেষ করব। আবার ইনশাল্লাহ আগামীকাল রাত দশটায় যদি কোনো স্পেশাল টপিক নিয়ে আসতে পারি আপনাদের সামনে আসবো। তো আজকের মতো এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। কারো।